ফর্সা মানেই হচ্ছে দেখতে সুন্দর, এই ভাবনাটা কম বেশি সকলের মধ্যে এখন রয়েছে। বেশিরভাগ মানুষই মনে করে থাকে যে সুন্দর মানেই হচ্ছে একটা ফর্সা স্কিন থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই বিষয়ে আমি আজকে তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে চলেছি। সেই সঙ্গে তোমরা সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে ত্বকের যত্ন নেবে এবং বিভিন্ন ধরনের ত্বকের জন্য, মানে সব রকম ত্বকের জন্য আমি সব রকম প্রোডাক্ট তোমাদের আমি সাজেস্ট করে থাকবো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং হেল্পফুল হবে ভিডিওটি। আমি মৌ, প্রতি সপ্তাহে আমি এখানে স্কিন কেয়ার নিয়ে ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন রকম প্রোডাক্ট শেয়ার করে থাকি। তো তোমাদের যদি এই ধরনের ভিডিও পছন্দ হয় বা আমার কন্টেন্টগুলো তোমাদের জন্য উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওগুলোতে একটা ছোট্ট লাইক করে দিও। তো যেটা বলছিলাম, যে প্রসঙ্গে কথা বলছিলাম যে ফর্সা মানেই কি একটা মানুষ সুন্দর বা তার স্কিনটা সুন্দর, এটা কিন্তু কখনোই নয় বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। সুন্দর স্কিন বলতে আমরা কি বুঝি? সুন্দর সুন্দর স্কিন সেটাকেই বলা হয় যেটা হচ্ছে একটা নন পিগমেন্টেড স্কিন থাকবে, কোনো প্রকার মেছেদা থাকবে না, ট্যান থাকবে না, ফেসটা ক্লিয়ার থাকবে, কোনো প্রকার পিম্পল থাকবে না। আর ছোটোখাটো সমস্যা তো লেগেই থাকে, সেটা বাই চান্স উঠতেই পারে। আদারওয়াইজ যদি স্কিনটা ক্লিয়ার থাকে সেটাকেই বলা হয় সুন্দর স্কিন। সেটা কালো হতে পারে, শ্যামলাও হতে পারে, আবার ফর্সাও হতে পারে। তো তোমরা কীভাবে একটা স্কিন প্রপারলি মেনটেন করবে যাতে তোমাদের স্কিনটা ফ্রেশ থাকে, ট্যান ফ্রি থাকে, পিগমেন্টেড ফ্রি থাকে, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সবার আগেই কিন্তু যে ফর্সা মানেই সুন্দর, আমি কীভাবে ফর্সা হব, এই ধরনের চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে বন্ধুরা। তোমার স্কিন যেরকম টেক্সচার রয়েছে, যেরকম কালার রয়েছে, তুমি চেষ্টা করবে সেটাকেই সুন্দরভাবে টেক কেয়ার করার জন্য। স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে জানার আগে অবশ্যই আমাদের জানতে হবে যে আমার নিজের স্কিনটা কী ধরনের বা আমার স্কিনে কোন ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন রয়েছে, তাই না? স্কিন অনেক রকম হয়ে থাকে, যেমন oily skin, combination skin, dry skin, sensitive skin, acne পর্যন্ত রয়েছে। তো এই ধরনের স্কিন তোমরা কি করে বুঝবে? আমি খুব যদি ছোটো করে বলতে চাই যে তোমরা কি করে বুঝবে তোমাদের স্কিনটা কী ধরনের বা তোমার নিজের স্কিনটা কী ধরনের, তাহলে তুমি প্রোডাক্ট বাছাই করতে সুবিধা হবে, তাই না? তাহলে তুমি চেষ্টা করবে বাড়িতে নর্মালি যে তুমি ফেস ওয়াশটা ব্যবহার করো, একটা ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করে আধ ঘন্টা পর্যন্ত ফেসের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করবে না, আধ ঘন্টা এমনিতেই ছেড়ে দাও। আধ ঘন্টা পর তুমি দেখো তোমার ফেসটা যদি অনেক বেশি টান ধরছে বা লাইন পড়ে যাচ্ছে, তাহলে বুঝবে তোমার স্কিনটা শুষ্ক অথবা ড্রাই স্কিন। আর যদি দেখো যে তোমাদের টি জোন এরিয়া অর্থাৎ কপালে, থুতনিতে বা নাকের চারপাশটা একটু অয়েলি হয়ে যাচ্ছে, বাকি জায়গাগুলো ড্রাই রয়েছে, তাহলে বুঝবো কম্বিনেশন স্কিন। আর যদি আধ ঘন্টা পর লক্ষ্য করতে পারো তোমার পুরো ফেসটা অয়েলি অয়েলি মনে হচ্ছে বা তেল বেরোচ্ছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে তোমার স্কিনটা তৈলাক্ত। এবারে আসি তোমরা কীভাবে ত্বকের যত্ন নেবে। মর্নিং স্কিন কেয়ারে তোমরা সকালবেলা একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নেবে, দেন একটা অ্যান্টি অক্সিডেন্ট সিরাম ইউজ করতে হবে। সিরাম ইউজ করার পর তোমার স্কিন যদি হয়ে থাকে ড্রাই স্কিন, তাহলে তুমি একটা ময়শ্চারাইজার ইউজ করবে, দেন একটা সানস্ক্রিন ইউজ করবে, তোমার স্কিনটা কিন্তু সানব্লক হয়ে গেল। এরপর তুমি সারাদিন যা খুশি করতে পারো। এটা গেলো মর্নিং স্কিন কেয়ার। ঠিক একইভাবে রাত্রেবেলাও সেম তোমরা করবে। একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নিয়ে একটা সিরাম ইউজ করবে। এটা অবশ্যই আমি বলে দেবো, একটু পরে বলে দেবো যে কোন কোন স্কিনে কোন কোন সিরামগুলো তোমরা ইউজ করতে পারবে। তো রাত্রেবেলা এই সিরাম ইউজ করার পর একটা হাইড্রেটিং সিরাম ইউজ করবে। অবশ্যই মনে রাখবে হাইড্রেটিং হতে হবে, যেহেতু রাত্রেবেলা আমাদের স্কিনটা কিন্তু প্রিপেয়ার্ড হয়, এর পরের দিন তোমাদের স্কিনটা কীরকম দেখাবে, ঠিক আছে। একটা হাইড্রেটিং সিরাম, একটা ময়শ্চারাইজার ইউজ করার পর যাদের ডার্ক সার্কেলের প্রবলেম রয়েছে তোমরা আই ক্রিম ইউজ করবে, দেন তোমরা ঘুমিয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু একটা ত্বকের পর্যাপ্ত পরিমাণে খেয়াল রাখতে পারবে। তো এবারে আসি কোন কোন স্কিনে কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করবে। সিরাম নিয়ে বলি, যদি স্কিন হয়ে থাকে যে প্রচুর পরিমাণে অ্যাকনে প্রোন স্কিন রয়েছে, তাহলে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত সিরাম ইউজ করতে হবে। যদি স্কিন অয়েলি হয়ে থাকে তাহলে রেটিনলযুক্ত সিরাম ইউজ করতে হবে। যদি অ্যাকনে প্রোনের পাশাপাশি ফেসের মধ্যে তোমাদের স্কার্স পড়ে যায়, সেক্ষেত্রে রেটিনল সিরাম তোমরা ইউজ করতে পারবে। তবে অবশ্যই মাথায় রাখবে যে কোনো রেটিনল সিরাম তোমরা কিন্তু সপ্তাহে মাত্র দু থেকে তিন দিন ইউজ করতে পারবে, তার বেশি না। এরপর বলি ড্রাই স্কিন। যদি স্কিন হয়ে থাকে তোমার স্কিন অতিরিক্ত রুক্ষ শুষ্ক ড্রাই স্কিন, তাহলে এক্ষেত্রে হাইলুরনিক অ্যাসিডযুক্ত সিরাম আমাদের ইউজ করতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, ড্রাই স্কিনের ক্ষেত্রে হয় কি খুব তাড়াতাড়ি ফেসের মধ্যে রিঙ্কলস চলে আসে, ফাইন লাইন্স পড়ে যায়, মানে বয়সের ছাপ চলে আসে। তো সেই জন্য এই সিরামগুলোর পাশাপাশি হাইলুরনিক অ্যাসিড সিরামের পাশাপাশি তোমরা চেষ্টা করবে একটা পেপটাইড সিরাম রাখার জন্য, মানে অল্টারনেট করে ইউজ করতে হবে। যাদের বয়স তিরিশ পার হয়ে গেছে, তো এই সময়টাতে কিন্তু ফেসের মধ্যে রিঙ্কেলস, ফাইন লাইন্স দেখা দেয়। তো তিরিশ যাদের পার হয়ে গেছে এই সময়টা থেকে তোমরা হচ্ছে পেপটাইড সিরাম ইউজ করবে। আর তুমি যদি মনে করো যে তুমি স্কিনটাকে একটু ব্রাইট করবে, মানে উজ্জ্বল ভাবটা স্কিনের মধ্যে কি করে নিয়ে আসবে, ক্লিয়ার করবে, সেক্ষেত্রে ব্রাইটেনিং সিরাম যেগুলো রয়েছে সেটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত আর রয়েছে আলফা আরবুটিন। তো এই ধরনের সিরামগুলো তোমরা ব্যবহার করবে। অ্যান্টিঅক্সিডেন্ট বা ব্রাইটেনিং সিরামের ক্ষেত্রে আমি বলবো ভিটামিন সিটা সব থেকে বেশি ভালো। ভিটামিন সি যুক্ত যে সমস্ত সিরাম রয়েছে এগুলো দ্রুত কাজ করে। আর তাছাড়াও যদি মনে করো যে তোমাদের স্কিনের মধ্যে বা তোমার স্কিনের মধ্যে পিগমেন্টেশন পড়ে গেছে, যেটাকে আমরা মেছেতা বলে থাকি, সেটা যদি তোমরা ক্লিয়ার করতে চাও সেক্ষেত্রে নায়াসিনামাইড সিরাম ইউজ করবে। তবে সবশেষে আমি তোমাদের একটা কথাই বলবো বন্ধুরা, ত্বকের যত্নে সব থেকে বেশি যে ম্যান্ডেটরি উপাদান একটি প্রোডাক্ট সেটি হচ্ছে সানব্লক। একটা ভালো মানের সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। সেটা তুমি যদি ঘরে থাকো, অনেকে মনে করে থাকে যে আমি ঘরেই থাকি তাহলে আমার ইউজ করতে হবে না ঘরে, তো এটা একদমই ভুল। ঘরে থাকলেও একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, বাইরে গেলে তো অবশ্যই ইউজ করতে হবে। এটাই মনে রাখবে যে স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে সানস্ক্রিনটা আমরা কোনোভাবেই স্কিপ করতে পারবো না বা অ্যাভয়েড করা যাবে না। এটা কিন্তু আমাদের স্কিনটাকে যথেষ্ট প্রোটেক্ট করে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে। সূর্যের ক্ষতিকারক রশ্মি কিন্তু এমন একটা জিনিস যেটা দ্রুত আমাদের স্কিনের মধ্যে অ্যাটাক করে। যদি আমরা সানস্ক্রিন ইউজ না করি, সরাসরি রোদের মধ্যে যাই, সেক্ষেত্রে আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে পয়েন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এইগুলো তোমরা ফলো করতে থাকো, তোমাদের স্কিনটা হেলদি থাকবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।